নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন তো? আমি ভালো আছি আর আশা করছি আপনারাও সকলে ভালো আছেন। চলুন স্বাতী মণ্ডলের daily vlog ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। সকালের দিকে সব কাজকর্ম শেষ করে ফেলেছি, মেয়েকে স্কুলে পাঠিয়েছি, বরকে ডিউটিতে পাঠিয়েছি, তাদের সব খাবার টাবার রেডি করে আর কি। আর বাসি কাজ বলতে স্নান, পুজো, ঘর মোছা, জামা কাপড় কাচা, মেলা, এগুলো সব কমপ্লিট করে নিয়ে দুপুরে রান্না কি হবে তার সবজিটা কাটতে বসেছি। এই যে রান্না করব দুপুরে লাউ, লাউয়ের এখন কত দাম জানেন? যে কোনো সবজি একদম আকাশ ছোঁয়া দাম। লাউটার দাম নিচে এই সাইজের লাউ 15 থেকে 20 টাকা দাম দিয়ে কিনি, কিন্তু আজকে দাম নিয়েছে 50 টাকা পিস। আবার সবজিওয়ালা বলছিল নাকি কদিন আগে নাকি 80 টাকা পিসও বিক্রি হয়েছে। ভাবুন তো কি করে সব সবজি কেনাকাটা করে মানুষ খাবে। আর এই যে দেখছেন না বাটি করে ঘুগনি খেতে বসেছি, কিছু মনে করবেন না বন্ধুরা, সকালে এত ব্যস্ততা গেছে, নিজে যে একটু বসে আয়েশ করে খাবো আজকে আর সেই সময়টা হয়ে ওঠেনি। তাই এই সবজিটা কাটতে কাটতেই একটু সকালের খাবারটা খাচ্ছি। আর এক কাপ চাও নিয়ে বসেছিলাম, চাটা খাওয়া হয়ে গেছে, আর ঘুগনিটাও একটু করে খাচ্ছি আর লাউটা কাটছি। আজকে একটু ব্যস্ততাই আছে, প্রতিদিনই থাকে, তবে আজকে আরও একটু ব্যস্ততা যেন বেশি। এই রান্নাবান্না করে মেয়েকে নিয়ে আসবো, তার আগে একটু গানটা নিয়ে বসতে হবে। ওই যে বলেছিলাম না যে আগামী সপ্তাহে বেশ কয়েকদিন সন্ধ্যার দিকে কয়েকটি অনুষ্ঠান আছে, সেখানে গান গাইতে যাওয়ার জন্য আমাকে বলেছে। তো যেমনই পারি সেখানে যেয়ে আজকে ভাবছি দুটো গান শুনিয়ে আসবো, তো আপনাদেরকেও না সঙ্গে করে নিয়ে যাব। এই দেখুন রান্নায় দুপুরে দুটো রুই মাছের মাথা ভাজতে দিয়েছি, বাকি মাছও আছে, বাকি মাছগুলোর একটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর ওই যে লাউটা কাটছিলাম না, এই মাথা দুটো দিয়ে না লাউটার একটু চচ্চড়ির মতো করব। চলুন দুপুরের রান্নাটা ঝটপট সেরে নিই, তারপর একটু গান রেয়াজ করে মেয়েকে আনতে যাব। চলুন এরপর মেয়েকে আনতে যাওয়া বলে রেডি হতে চলে এসেছি। জামা পরা হয়ে গেছে, রোদ একটু হলেও আছে, সানস্ক্রিনটা নিয়ে যায় ভালো, না হলে না এই মুখে হাতে মানে যে জায়গাগুলো বেরিয়ে থাকে শরীরে সেই জায়গাগুলো পুরো ব্ল্যাক স্পট পড়ে যায়। তাই যতটুকু পারি একটু নিয়ম মেনে চলার চেষ্টা করি আর কি। ওই ধরুন নিয়ম বলতে ওই সানস্ক্রিনটাই একটু মুখে মাখলাম, আর হাতে ওই হ্যান্ড গ্লাভসগুলো হয় না সেগুলোও পরে যায় অবশ্য, তবে আজকে আর পরার ইচ্ছে নেই। আর চুলটা একটু চিরুনি করে নিয়ে মেয়েকে আনতে চলে যাব। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম কি আমি ভিডিও বানাতে পারছি, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে বন্ধুরা।
ব্যাস, এদিকে আমার রেডি হওয়া হয়ে গেছে। একটু হালকা লিপ বাম নেব, আর অবশ্যই করে সানগ্লাসটা নিতে হবে। আমার চোখে প্রচুর অ্যালার্জি আছে, একদম আমি বিনা চশমাতে গাড়ি চালাতে পারি না, কারণ ওই যে ধুলোগুলো উড়ে এসে চোখে পড়বে না, আমার সেই মুহূর্তে চোখ বন্ধ হয়ে যায় আর চোখ থেকে টপ টপ করে জল পড়তে থাকে, মানে চোখটার পুরো অনেকটাই ক্ষতি হয়ে যায় সেই মুহূর্তে। তাই ডক্টর বারবার বলে দিয়েছে সানগ্লাস ছাড়া, মানে মেঘলা মেঘলা করলেও না আমি সানগ্লাস ছাড়া একদম বেরোতে পারি না। এই যে আমি ফাইনালি রেডি হয়ে পড়েছি, সব কিছু লাগিয়ে পরে টোরে নিয়ে মেয়েকে চললাম আনতে। এই যে মেয়েকে রিসিভ করার পর থেকেই জানতে পারছি যে মেয়ের শরীর খারাপ। স্কুল থেকে বেরিয়ে হঠাৎ করে আমাকে মেয়ে বলে কি, মা কপালটায় হাত দিয়ে দেখো, আমার মনে হচ্ছে শরীরটা খারাপ। ও মা, হাত দিয়েই দেখি কপালটা গরম আর চোখগুলো ছলছল করছে। তো চটপট তাকে বাড়ি নিয়ে চলে এসেছি। অন্যান্য দিন কি করে, স্কুল থেকে বেরিয়ে এটা কিনে দাও ওটা কিনে দাও করে জেদ করে, আজকে তা কিচ্ছু বললো না, সোজা কেমন ভাবে এলো, এসে এই কথা বলাতেই আমি চটপট নিয়ে চলে এসেছি ওকে। তো বিশাল একটা কিছু জ্বর নয়, কিন্তু হালকা, আমার মনে হয় ঠান্ডা থেকেই হয়েছে এটা। তো আজকে তো বিপত্তারিণীর পুজো হলো, তো সেই জন্য ওই বিপত্তারিণীর যে তাগা হয় না, তাগা, ওই ডুরি বাঁধা যেটাকে বলে, তো সেটা আমি ওকে একটু হাতে পরিয়ে দিই, মা বিপত্তারিণী যেন ওকে রক্ষা করে, ভালোভাবে রাখে, শরীরটি যেন ভালো থাকে, কারণ সামনের 22 তারিখ থেকে ওর পরীক্ষা আছে, আর 10টা দিন আছে হাতে মাত্র, একটু হলেও তো পড়তে হবে। আমি জোর করেই একরকম পড়ছি, ওই যে দেখুন মুখটি কেমন কাঁদো কাঁদো, ও প্রথমেই দেখেই বলে দিয়েছে আমি পড়বো না। আমি বললাম যে একটা দিন অন্তত রাখতে হবে, সেই জন্যই মুখটি কাঁদো কাঁদো, তাছাড়াও এমনি শরীরটি খুব খারাপ। যা হোক জোর করে একটু পরিয়ে দিলাম, আগামীকাল খুলে রেখে দেব। আর একটু সান জল দেব আর ঠাকুরের একটু মিষ্টি প্রসাদ দেব, তারপরে দুপুরের খাবার দেব। আমি বিপত্তারিণীর পুজো দিতে যাইনি, আমাদের ওপরে ফ্ল্যাটে দিদি মন্দিরে গিয়েছিল, ওর হাতেই আমি পুজো দিয়ে দিয়েছিলাম, ওই দিদি এসে প্রসাদ দিয়ে গেছে। ব্যাগ থেকে টিফিন বক্সটাও বের করা হয়নি, টিফিন বক্সটা একটু খুলে জলে ভিজিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি ধুতে সুবিধা হবে। আজকে পুরো টিফিন ফিনিশ করেনি, অন্যান্য দিন পুরো টিফিনও 12 মাস খেয়ে নেয়, টিফিন কখনো ফেলে রাখে না। চলুন ওকে একটু খাবার দিয়ে দিই। এই যে আমার ফাইনালি দুপুরের রান্না, ওই লাউটা আর এদিকে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের হাঁড়িতেই, ওটা কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর লবণ দিয়ে একটু মাখবো। এটা অহনের বাবা খুব খেতে ভালোবাসে, অহনা খাবে না, ওর বাবা আর আমি দুজনে খাবো আর কি।
ব্যাস এগুলো একটু মাখা টাকা করে নিয়ে ওকে একটু ভাত দিয়ে দিই, কারণ খাওয়া হয়ে গেলে তারপর ওকে একটু ঘুমাতে বলবো। অন্যান্য দিন দুপুরে ঘুমায় না, ও কোনোদিনই দুপুরে ঘুমায় না। আজকে একটু বলবো তুমি শুয়ে পড়ো, কারণ পরীক্ষা আছে আর ওর বাবা ওকে নিয়ে ঘরে থাকবে, আর আমি তো সন্ধেবেলায় চলে যাব। পরীক্ষার পড়াগুলো না দেখালেও নয়, একবার চোখ বুলালেও ওর কাজে লাগবে, সেই জন্য ওর বাবা থাকবে ওকে নিয়ে। ওর বাবা আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে। দাঁড়ানো, ওকে অল্প একটু ভাত বেড়ে দিই। সোফায় বসে বসে বারবার বলছে মা তাড়াতাড়ি করে দাও, মানে হয়তো ওর বসে থাকতে ভালো লাগছে না, খেয়ে শোবে। তো মা যে আর কত তাড়াতাড়ি করবে আর কি বলবো, মায়ের ভাবি যে 10টা হাত হলে ভালো হতো। ভাতগুলো তো একটু দিলাম, আমার মনে হয় এতটা ভাত খাবে না, তো যা খায় খাক, ওকে দিয়ে দিই, তারপরে আমি খেয়ে নেব। এদিকে সন্ধ্যার অনুষ্ঠানের কিছু ছবি, মানে প্যান্ডেলটা কিরকম হয়েছে, লোকজন কেমন ছিল, স্টেজটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা যখন গেলাম 7:30 থেকে আমাদের টাইম দিয়েছিল, তখন গীতা পাঠ হচ্ছিল, মন্দিরের তরফ থেকে গীতা পাঠ করেন, তো সেখানে গীতা পাঠ শুরু হয়ে গিয়েছিল। তারপরে আমি গিয়ে পৌঁছেছি। ওই যে দেখুন ওখানে প্রভুজি গীতা পাঠ করছেন। এই গীতা পাঠের পরই আমাদের অনুষ্ঠান আছে, তো আমি সেই অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা দেখে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। বন্ধুরা, এরপরই আমার গান আসবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল আবারও একটি নতুন ব্লগ নিয়ে। Tata, bye.
Hello hello, নমস্কার, আমি Swati Mandal. এখানে উপস্থিত সকল ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবাদ প্রণাম জানাই। গান পরিবেশনায় যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে করজোরে ক্ষমা প্রার্থী আমি। চলুন আমার তরফ থেকে প্রথমে গুরুকে আমি প্রণাম জানাই। আমি দুটি গান পরিবেশন করব, বেশিক্ষণ সময় নেব না। আশা করব আপনারা আমার সঙ্গে একটু গলা মেলাবেন, তাহলে খুব ভালো লাগবে আমার। তো আসুন প্রথমে গুরুকে প্রণাম জানাই।
এই জায়গাটায় কি হয়েছে বলুন তো, মাইক্রোফোনটার সাউন্ড ক্লিয়ার ছিল না, সেই জন্য যারা পরিচালনায় ছিলেন তাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছিল যে সাউন্ড ঠিক শোনা যাচ্ছে না, পরিষ্কার শোনা যাচ্ছে না বলে বারবার অনুরোধ করা হচ্ছিল। তো সেই সময় অরবিন্দ কাকু দাঁড়িয়ে কথা বলছিলেন, ওই যে যিনি দাঁড়িয়েছেন এই কথাটাই বারবার বোঝাচ্ছিলেন। তো যাই হোক, এরপরেই শুরু হচ্ছে আমার গান।
মন প্রাণ দিয়া রে গুরু না ভুজি মই সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে, ফুরাইয়া গেল মোর সাধের জনম, ফুরাইয়া গেল মোর সাধের জনম, আপনি কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভুজি মুই সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে, ফুরাইয়া গেল মোর সাধের জনম, ফুরাইয়া গেল মোর সাধের জনম, আপনি কর্ম দোষে রে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে।
হাতে ব্যথা হয়ে যাবে।
যাহার লাগিয়া খাটিয়া মরিল, সে তো ভুলিয়া যাবে রে। যাহার লাগিয়া খাটিয়া মরিল, সে তো ভুলিয়া যাবে রে। প্রাণ পাখি মোর পলকে উড়িবে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, ছাড়িয়া সকল মায়া রে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে। আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে, আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে। আর না হবে মোর মানব জনম, আর না হবে মোর মানব জনম পাষাণে ভাঙলে মাথা রে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভুজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, গুরু না ভুজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, ফুরাইয়া গেল মোর মানব জনম, ফুরাইয়া গেল মোর মানব জনম, আপন কর্ম দোষে রে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণ বান্ধব রে, দাও দেখা দয়া করে।